সোমবার 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য সেজে উঠেছে ওয়াশিংটন ডিসি। আমেরিকার মসনদে ফের বসছেন তিনি। সোমবার 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য সেজে উঠেছে ওয়াশিংটন ডিসি। দেশ বিদেশের অতিথিরা হাজির। তবে এবার আউটডোরে শপথ অনুষ্ঠান হবে না, হবে ইনডোরে। হঠাৎ কেন ইনডোরে শপথ অনুষ্ঠান? সারা দিন কী কী কর্মসূচি রয়েছে ট্রাম্পের? আউটডোরে নয়, ট্রাম্পের শপথ হবে ইনডোরে। তীব্র ঠান্ডা। মার্কিন হাওয়া অফিস বলছে, সোমবার শৈত্যপ্রবাহের শিকার হতে চলেছে রাজধানী ওয়াশিংটন। তাপমাত্রা থাকতে পারে -11 ডিগ্রি সেলসিয়াস। সেই পরিস্থিতিতে ক্যাপিটল বিল্ডিংয়ের উদ্যানে শপথ অনুষ্ঠানের আয়োজন করা যাচ্ছে না। ক্যাপিটল ভবনের রোটান্ডায় সোমবার ট্রাম্প ও নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স শপথ নেবেন। ট্রাম্পের সামনে আয়োজিত কুচকাওয়াজ হবে রোটান্ডায়। আমেরিকার স্থানীয় সময় সকাল 8টা থেকে সাধারণ মানুষের জন্য ন্যাশনাল মলের গেট খুলে দেওয়া হবে। প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্টের শপথের আগে থাকছে সঙ্গীতানুষ্ঠান। স্থানীয় সময় দুপুর 12টায় শপথ নেবেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। 12টা 5 মিনিটে ভারতীয় সময় অনুসারে রাত 10টা 35 মিনিট ট্রাম্পের শপথ। 12টা 10 মিনিটে দ্বিতীয়বার প্রেসিডেন্ট হিসেবে প্রথমবার ভাষণ দেবেন ট্রাম্প। তারপর রয়েছে একাধিক কর্মসূচি। বিভিন্ন প্ল্যাটফর্মে শপথ অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার হবে। শপথ অনুষ্ঠানে অতিথিদের তালিকায় রয়েছেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা। থাকছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ অনুষ্ঠানে থাকতে পারছেন না। ভারতের প্রতিনিধি হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকবেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর।